আসসালামু আলাইকুম। এখন আমরা সমাধান করাবো ইজি ফিজিক্স বই থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি। তোমরা এখনও যারা ইজি ফিজিক্স বইটির সমাধান সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো প্রশ্ন আমরা পড়ে নিই একটু। কি বলেছে এখানে? বলেছে হচ্ছে দৃশ্যকল্প এক, দুটো দৃশ্যকল্প এখানে রয়েছে, এক এবং দুই। একে বলেছে একটা ঘনাকৃতির পাথর আছে যার দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার, দৈর্ঘ্য যা প্রস্থ তা উচ্চতাও কি তা সব সেম হবে, ঘনাকৃতি বস্তু বলছে। এবার দৃশ্যকল্প দুইয়ে বলছে সামিন ব্যবহারিক পরীক্ষায় ক্লাসে ত্রুটিহীন একটি স্লাইড ক্যালিপারের সাহায্যে এটি কাঠের দৈর্ঘ্য পরিমাপ করে সে দেখলো প্রধান স্কেল পার্ট দেওয়া আছে, মানে এম এর মান দেওয়া আছে হচ্ছে তেরো পয়েন্ট পাঁচ, ভার্নিয়ার সমাধান ভি দেওয়া আছে চার এবং ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা হচ্ছে দশ, মানে এন এর মান দেওয়া আছে দশ। খুব ভালো কথা, উদ্দীপক আমরা ছোট একটা উদ্দীপক পড়ে ফেললাম। ক নম্বরে বলছে যে স্ক্রুগজের ন্যূনাঙ্ক কাকে বলে? ন্যূনাঙ্ক অর্থাৎ এলসি, লঘিষ্ঠ গণন যেটাকে আমরা বলি এলসি। তো ন্যূনাঙ্ক হচ্ছে যে স্ক্রুগজ দিয়ে যতটুকু পরিমাপ করা যাবে সর্বনিম্ন, বা আমরা ন্যূনাঙ্ক বলতেই বুঝি যে যে যন্ত্রের বা কোনো যন্ত্রের ন্যূনাঙ্ক বলতে বোঝায় হচ্ছে যে যন্ত্রের সাহায্যে সর্বনিম্ন মান পরিমাপ করা যাবে বা কোনো যন্ত্রের সাহায্যে যতটুকু মান সর্বনিম্ন পরিমাপ করা যাবে ওই মানটাই হচ্ছে ন্যূনাঙ্ক, তার ন্যূনাঙ্ক। তাহলে এখন স্ক্রুগজের ন্যূনাঙ্ক বলতে কি বুঝি? তাহলে স্ক্রুগজ দিয়ে কোনো বস্তুর পরিমাপের সর্বনিম্ন যে মানটা পরিমাপ করা যাবে তাকে বলা হচ্ছে ন্যূনাঙ্ক। তাহলে এটা আমরা জানি স্ক্রুগজের মানটা হতে পারে জিরো পয়েন্ট জিরো ফাইভ হতে পারে, জিরো পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটারও হতে পারে, স্কেল ভেদে আলাদা আলাদা হতে পারে। ওকে, এরপর খতে দেখো কি বলছে, মৌলিক রাশি এবং লব্ধ রাশি। হ্যাঁ, লব্ধ, লম্ব নয়, লব্ধ রাশি। লব্ধ রাশির দুটি পার্থক্য লেখো। এখন আগে সংজ্ঞাটা লিখবা যে মৌলিক রাশি কি বলতো দেখি, যে রাশি সকল রাশি অন্য রাশির উপর নির্ভরশীল নয় তাকে মৌলিক রাশি বলে, এবং যে রাশি সকল রাশি অসংখ্য রাশি মৌলিক রাশির উপর নির্ভরশীল তাকে বলা হচ্ছে লব্ধ রাশি। আগে সংজ্ঞাটা লিখলা, এরপর একটা মৌলিক রাশির সংজ্ঞা দিলা যে ভর একটা মৌলিক রাশি, তারপর হচ্ছে তাপমাত্রা একটা মৌলিক রাশি, সরি তাপ একটা মৌলিক রাশি, তাপমাত্রা, হ্যাঁ। এরপর হচ্ছে তোমরা দিলা যে সময় একটা মৌলিক রাশি, টাইম, এগুলো দিলা। তারপরে লব্ধ রাশি কি দিলা, বেগ লব্ধ রাশি, কারণ অন্য রাশির উপর ডিপেন্ডেন্ট। তো এইভাবে তোমরা পার্থক্য দুটো লিখতে পারো। দেখো এখানে কিন্তু আমাদের আমরা বইয়ের মধ্যে দেখো দুটো পার্থক্য দিয়ে দিছি, এখানে তুমি উদাহরণ হিসেবে দিতে পারো এটা। মৌলিক রাশি একক ইচ্ছা ইচ্ছা মতো নির্বাচন করা যায় না, লব্ধ রাশি একক মৌলিক রাশির উপর নির্ভর করে ঠিক করতে হয়, এটা দিতে পারো তোমরা, বা তোমরা এখানে উদাহরণ দিয়ে দু একটা পয়েন্ট অ্যাড করতে পারো, কোনো সমস্যা নাই। ওকে, চলো আমরা থার্ড কোশ্চেনে চলে যাই। কি বলেছে? বলছে হচ্ছে যে দৃশ্যকল্প একে আলোকে ঘনকটির দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি টেন পার্সেন্ট হলে আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত? তো ঘনকের দৈর্ঘ্য দেওয়া আছে আট সেন্টিমিটার, তাহলে চলো আগের মতো করবো আমরা, এইট সেন্টিমিটারের ত্রুটি হচ্ছে টেন পার্সেন্ট, তাহলে eight into ten by hundred, তাহলে কত হবে বলতো? জিরো পয়েন্ট এইট সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের ত্রুটি টেন পার্সেন্ট। আচ্ছা, এখন যদি আমরা বলি তাহলে তাহলে eight plus minus zero point কিন্তু এইট, এটা হচ্ছে আমার ত্রুটির রেঞ্জ, ত্রুটি, হ্যাঁ ত্রুটি সহ মান, ত্রুটি সহ রেঞ্জ কিন্তু এইটা ত্রুটি। এখন আসো তাহলে আয়তন বের করতে বলছে পরিমাপকৃত, তাহলে আমরা বের করবো পরিমাপকৃত আয়তন সমান সমান এইট সেন্টিমিটার, এটা হচ্ছে ঘনকিউব করে দিব, কারণ হচ্ছে দৈর্ঘ্য যা প্রস্থতা উচ্চতাও কি তা। তাহলে আমরা কেন, কারণ হচ্ছে আমাদের এটা ঘনকৃতি বস্তু, তাহলে এইট হোল কিউব করলে ফাইভ হান্ড্রেড টুয়েলভ সেন্টিমিটার কিউব। এখন আমাদের দৈর্ঘ্য কম হলে, দৈর্ঘ্য কম হলে মানে আগের রেঞ্জের অঙ্কগুলো আয়তন, তাহলে কি হবে eight minus zero point eight whole cube, তাহলে কি হবে seven point two whole cube দিলে কি হচ্ছে তিনশো তেহাত্তর point two four eight centimetre cube. আবার দৈর্ঘ্য কি হলে বলো তো বেশি হলে আগের মতো আয়তন eight plus zero point eight whole cube, তাহলে হচ্ছে eight point eight whole cube করলে হচ্ছে ছয়শো একষট্টি, সরি ছয়শো একাশি, ছয়শো একাশি point four seven two centimetre cube. তাহলে এখন কিন্তু আমরা খেয়াল করো যে আমরা কিন্তু পরিমাপকৃত আয়তন পেয়ে গেলাম এবং কম হলেও পেয়ে গেলাম, দৈর্ঘ্য বেশি হলেও আয়তনটা পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের কি করতে হবে, মেইন যে কাজটা চূড়ান্ত ত্রুটি বের করতে হবে, চূড়ান্ত ত্রুটি, এরপরে আমরা পরে কাজটা করবো। চলো তাহলে চূড়ান্ত ত্রুটি হচ্ছে, চূড়ান্ত ত্রুটি কি বলছিলাম বলো তো দেখি, যে মেইন মান থেকে বড় মানটা বিয়োগ করলে হয়ে যাচ্ছে, ছোট মান বিয়োগ করলে কেন যে মানটা আসবে ছোট মান, আর ছোট মান আমরা চূড়ান্ত ত্রুটির ক্ষেত্রে নেই না, সবচেয়ে বড় মানটা নেই, তাহলে ওই ছোট করার দরকার নেই, করলেও কোনো সমস্যা নাই, বইয়ে করা আছে, করলেও কোনো সমস্যা নাই। তাহলে আমরা যেহেতু এটা থেকে এটা বিয়োগ করবো কিন্তু এটা বড়, তাহলে বড়টা আগে লিখবো, তাই মডুলাস ইউজ করবো আমরা ফোর সেভেন টু মাইনাস পাঁচশো বারো, তাহলে আমরা মাইনাস পাঁচশো বারো দিয়ে দিই, তাহলে আসবে হচ্ছে আনসার একশো উনষাট পয়েন্ট ফোর সেভেন টু। এটা হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি, এত সেন্টিমিটার কিউব আয়তনের চূড়ান্ত ত্রুটি। এখন আমাদের বের করতে বসে আয়তনের শতাংশ বা আপেক্ষিক ত্রুটি কী হয় বলো তো দেখি, আপেক্ষিক ত্রুটি যা শতাংশ ত্রুটিও কি তা। তাহলে সূত্র চূড়ান্ত ত্রুটি, সূত্র কি ছিল, চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান, চূড়ান্ত ত্রুটি লিখলাম, ভাগ পরিমাপকৃত মান কত পাঁচশো বারো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হচ্ছে ভাগ পাঁচশো বারো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আসবে হচ্ছে তেত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের আয়তনে নির্ণয়ে আমাদের আপেক্ষিক ত্রুটি। এই যে দেখো খেয়াল করো, আয়তন নির্ণয় আপেক্ষিক ত্রুটি নির্ণয় করো, তাহলে যদি দৈর্ঘ্য নির্ণয় হয় টেন পার্সেন্ট, আয়তনে হবে thirty three point one percent. দেখো আমাদের সলিউশনেও কিন্তু সেমভাবে একটু তোমাদের দেখাই একটা জিনিস, সলিউশনেও আমাদের সেমভাবে করা রয়েছে। এই দেখো এখানেও কিন্তু সেমভাবে করা হয়েছে, জাস্ট এখানে আমাদের ভি ম্যাক্সিমাম যেগুলা মিনিমাম যেগুলো এভাবে আমরা নিয়ে করেছি। তোমরা এগুলো না দিলেও সমস্যা নাই, নিজের মতো করে করতে পারবে। দেখো একবার সর্বনিম্নের জন্য আসছে, সর্বোচ্চ জন্য ত্রুটি আসছে, সর্বনিম্ন আসছে। সর্বনিম্ন মানটা কিন্তু আমরা ধরিনি, এই মানটা কিন্তু আমরা ধরিনি, কারণ সর্বনিম্ন দিয়ে কাজ করি না, আমরা সর্বোচ্চ দিয়ে কাজ করি। তো এটা না বের করলেও কোনো সমস্যা নেই। আচ্ছা এখন আমরা ঘতে যাই, চলো ঘতে কি বলেছে। ঘতে বলেছে হচ্ছে, চলো দেখি ঘতে, দেখো লক্ষ্য করো সবাই, সাধারণ স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার্স ক্যালিপার্সের সাহায্যে কাঠের টুকরাটির দৈর্ঘ্য পরিমাপে অধিকতর সূক্ষ্ম এবং গ্রহণযোগ্যতা হবে। দৃশ্যকল্প দুইয়ের আলোকে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তার মানে আমাদের এই দৃশ্য যে দুইয়ে বলছে যে মানগুলো দেওয়া আছে আগে দৈর্ঘ্যটা বের করতে হবে। এখানে প্রধান স্কেল পার্ট দেওয়া আছে, বলছিলাম তোমাদের দুই এক পড়ার সময়, ভানিয়ার সমাপতন দেওয়া আছে, এবং এখানে কিন্তু দেখো আমাদের ভানিয়ারের ভাগ সংখ্যা দেওয়া আছে দশ। তাহলে চলো আমরা ম্যাথটা সমাধান করব। তাহলে আমাদের এখানে দেওয়া আছে দেখো আগে ভিসিটা বের করি, V C equals to S by N. তাহলে হচ্ছে এস কত এক মিলিমিটার অলওয়েজ কনস্ট্যান্ট, ভানিয়ার ভাগ সংখ্যা দেওয়া ছিল দশ, তাহলে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। এবং ওখানে প্রধান স্কেল পার্ট এম দেওয়া আছে, দেখো এম দেওয়া আছে হচ্ছে তেরো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার এবং ভানিয়ার সমতন চার, অর্থাৎ তাহলে এম তেরো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার আর ভানিয়ার সমতন হচ্ছে চার, চার না হ্যাঁ চার। এখন কত দৈর্ঘ্য বের করতে, এল ইকুয়ালস টু what. এখন যেহেতু দেখো অঙ্কটা এটা মিলিমিটার এটা সেন্টিমিটার, তুমি এটাকে ইচ্ছা করলে মিলিমিটার আনতে পারো বা এটাকে ইচ্ছা করলে তুমি সেন্টিমিটার আনতে পারো, তোমার ইচ্ছা। তাহলে এখন আসো এল ইকুয়ালস আমরা জানি M plus V into V C, এর মান দেওয়া আছে তেরো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার প্লাস ভার্নিয়ার সমাপতন চার, আর ভিসি এর মান কিন্তু মিলিমিটারে আছে, কিন্তু আমরা এটা যেহেতু সেন্টিমিটার লিখেছি এটাও সেন্টিমিটার লিখবো, তাহলে zero point zero one centimetre. তাহলে চার একে চার, তাহলে তেরো পয়েন্ট, তাহলে তেরো পয়েন্ট চুয়ান্ন সেন্টিমিটার হচ্ছে আমাদের দৈর্ঘ্য। এখন এটা আমার দৈর্ঘ্য বের হয়েছে তেরো পয়েন্ট চুয়ান্ন, আমার দৈর্ঘ্য বের হয়েছে। এখন কোশ্চেনে বলছি কি বলো দেখি, যে সাধারণ স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কাঠের টুকরাটির দৈর্ঘ্য পরিমাপ অধিকতর সূক্ষ্ম ও গ্রহণযোগ্য কেন? কারণ হচ্ছে আমাদের খেয়াল করো যে সাধারণ স্কেলের মাপ কিন্তু সর্বোচ্চ হচ্ছে এক মিলিমিটার পর্যন্ত, সর্বোচ্চ বা সর্বনিম্ন যেটা বলি আমরা এক মিলিমিটার পর্যন্ত নির্ণয় করতে পারে, এর নিচে কিন্তু সাধারণ স্কেল নির্ণয় করা সম্ভব নয়। কিন্তু দেখো এই যে মানটা আসে তুমি মিলিমিটারে নিয়ে আসো, দেখো কত হবে, তাহলে এখানে মিলিমিটার আনলে হবে হচ্ছে একশো পঁয়ত্রিশ পয়েন্ট চার মিলিমিটার, দেখো খেয়াল করো। হ্যাঁ তো দেখো এই যে স্কেল দিয়ে ভার্নিয়ার স্কেল দিয়ে কিন্তু যেহেতু ভার্নিয়ার ধ্রুবকের মান কত জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, অর্থাৎ এই স্কেল দিয়ে সর্বনিম্ন জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার পর্যন্ত কি বলতো জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার পর্যন্ত তুমি সূক্ষ্মভাবে পরিমাপ করতে পারবা। তাহলে সাধারণ স্কেলে ছিল ওয়ান মিলিমিটার সর্বনিম্ন, আর এখানে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে কোনটা সূক্ষ্ম হবে? অবশ্যই এটা বেটার হবে, সর্বনিম্ন মান নির্ণয় করা যাবে এটা দিয়ে। তাই আমরা বলতে পারি যে সাধারণ স্কেলের চেয়ে স্লাইড ক্যালিপার্সে কাঠের টুকরাটির দৈর্ঘ্য পরিমাপ অধিকতর সূক্ষ্ম এবং গ্রহণযোগ্য হবে। তো এই ছিল আমাদের এই বোর্ডের সমাধান।